জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে একটি চাঞ্চল্যকর প্রতিবেদন। রাতভর দখলদার ইসরায়েলের শত শত ঘাঁটিতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা। এবারে জানিয়ে দিব বিমান হামলায় ৪৫ জনকে হত্যার পর যুদ্ধবিরতি পুনর্কার্যকরের ঘোষণা ইসরায়েলের। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। সব শেষে জানিয়ে দিব গাজায় আবারও ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাতভর ইসরায়েলের শত শত ঘাঁটিতে হামলা। মধ্যপ্রাচ্যের আকাশ আবারও অগ্নিগর্ভ হয়ে উঠছে। স্থানীয় সময় গতরাত থেকে ভোর পর্যন্ত ইসরায়েল একের পর এক বিমান ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে শত্রুপক্ষের শত শত ঘাঁটিতে। এই হামলার ফলে একাধিক সামরিক স্থাপনা, অস্ত্রাগার ও যোগাযোগ কেন্দ্র সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে বলে জানিয়েছে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, এই হামলাগুলো মূলত সিরিয়া, লেবানন ও গাজা সীমান্ত ঘেঁষা এলাকাগুলোয় পরিচালিত হয়েছে। তাদের দাবি, এই ঘাঁটিগুলো থেকে ইসরায়েলের উপর ড্রোন ও রকেট হামলায় প্রস্তুতি নেওয়া হচ্ছিল। প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবেই এই অভিযান চালানো হয়েছে বলে জানানো হয়। তবে এই হামলায় অসংখ্য বেসামরিক লোকের হতাহতের আশঙ্কা তৈরি হয়েছে। লেবাননের হিজবুল্লাহ ও ফিলিস্তিনের হামাস উভয়ই দাবি করছে ইসরায়েলের রাতভর বিমান হামলায় তাদের বেশ কিছু যোদ্ধা নিহত হয়েছে, তবে তারা প্রতিরোধের জবাব দেবে বলে ঘোষণা দিয়েছে। এদিকে এই হামলার ফলে সীমান্তবর্তী এলাকায় বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। আন্তর্জাতিক মহলে এই ব্যাপক হামলার নিন্দা জানানো হয়েছে। জাতিসংঘের মহাসচিব জানিয়েছেন, ইসরায়েল ও সংশ্লিষ্ট পক্ষগুলোকে অবিলম্বে যুদ্ধবিরতিতে ফিরতে হবে, কারণ এই পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। মানবাধিকার সংস্থাগুলো আশঙ্কা করছে যুদ্ধের ফলে অঞ্চলের সাধারণ মানুষ ভয়াবহ মানবিক সংকটে পড়তে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স ও যুক্তরাজ্য সহ বেশ কিছু পশ্চিমা দেশ ইসরায়েলকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী স্পষ্ট করেছেন, দেশের নিরাপত্তা নিশ্চিত করতে হলে যে কোনো মূল্যেই হামলা চালানো হবে। বিমান হামলায় ৪৫ জনকে হত্যার পর যুদ্ধবিরতি পুনর্কার্যকরের ঘোষণা ইসরায়েলের। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ব্যাপক বোমাবর্ষণের পর যুদ্ধবিরতি পুনর্কার্যকরের ঘোষণা দিয়েছে দখলদার ইসরায়েল। গতকাল রাতভর গাজার বিভিন্ন জায়গায় হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে অন্তত ৪৫ জনেরও বেশি মৃত্যু হয়েছে। ইসরায়েল জানিয়েছে, হামাসের হামলায় রোববার সকালে রাফাতে তাদের দুই সেনা নিহত ও তিনজন গুরুতর আহত হয়। ওই সময় ইসরায়েলের সহযোগী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে হামাসের সংঘর্ষ বাধে। তখন দুই ইসরায়েলি সেনাও নিহত হয়। যদিও হামাস জানিয়েছে রাফার সংঘর্ষ সম্পর্কে তারা অবগত নয়, তা সত্ত্বেও দখলদাররা গাজার বিভিন্ন জায়গায় হামলা চালায়। দিনের শেষ দিকে আবারও যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দিয়ে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলছে, রাজনৈতিক পর্যায়ের নির্দেশনা অনুযায়ী এবং গাজায় সিরিজ হামলার পর প্রতিরক্ষা বাহিনী আবারও যুদ্ধবিরতি কার্যকর শুরু করছে।
যা হামাস ভঙ্গ করেছিল। গত সোমবার হামাস ও ইসরায়েলের মধ্যে এ যুদ্ধবিরতি কার্যকর হয়। তা সত্ত্বেও প্রায় প্রতিদিন ইসরায়েল গাজার মানুষের উপর হামলা চালিয়েছে। এতে করে যুদ্ধবিরতি কার্যকরের পরেও তারা অন্তত ৭০ ফিলিস্তিনি নিহত হয়েছে। দখলদার ইসরায়েলের সরকার রোববার ঘোষণা দিয়েছিল গাজায় তারা ত্রাণ সরবরাহ বন্ধ করে দেবে, তবে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া হয়েছে কিনা সেটা এখনও জানায়নি তারা। যুদ্ধবিরতির মধ্যে এবার গাজায় ইসরায়েলের দুই সেনা নিহত। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, দক্ষিণ গাজায় দুই সেনা নিহত হয়েছে। নিহতরা হলেন মেজর ইয়ানিভ কুলা ও সার্জেন্ট ইতাই ইয়াভেটস। একই ঘটনায় সেনাবাহিনীর এক রিজার্ভ সদস্য গুরুতর আহত হয়েছেন, তবে চিকিৎসার জন্য হাসপাতালে নেওয়া হয়েছে। নিহত ও আহত সেনারা নাহাল ব্রিগেডের ৯৩২তম ব্যাটালিয়নের সদস্য। রোববার ইসরায়েল গাজায় একাধিক বিমান ও স্থল হামলা চালায়, যা চলতি মাসের যুদ্ধবিরতি চুক্তি সবচেয়ে বড় পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। সেনাবাহিনী দাবি করছে, তাদের উপর হামলার প্রতিশোধ হিসেবেই এই অভিযান পরিচালিত হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়, যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে গাজায় যুদ্ধবিমান, অন্যান্য আকাশযান ও আর্টিলারি হামলা চালানো হয়েছে। এই হামলার লক্ষ্যবস্তুগুলোর মধ্যে ছিল অস্ত্রভাণ্ডার ও ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীগুলোর ব্যবহৃত সামরিক অবকাঠামো। দেশটির সেনাবাহিনী দাবি করছে, হামাসের ব্যবহৃত একটি সুড়ঙ্গকেও ১২০টি রকেট দিয়ে লক্ষ্যবস্তু করা হয়েছে। অন্যদিকে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফা অঞ্চলে কোনো সংঘর্ষের খবর তাদের কাছে জানা নেই। বিবৃতিতে এই সংগঠনটি জানায়, রাফা এলাকায় কোনো সংঘর্ষ বা অভিযানের খবর আমাদের জানা নেই। ওই অঞ্চল বর্তমানে দখলদার বাহিনীর নিয়ন্ত্রণে থাকা রেড জোন এবং সেখানে থাকা আমাদের সদস্যদের সঙ্গে যোগাযোগ যুদ্ধ পুনরায় শুরু হওয়ার পর থেকেই বিচ্ছিন্ন। গাজায় আবারও ইসরায়েলের ব্যাপক বিমান হামলা। ফিলিস্তিনের গাজায় আবারও বিমান হামলা চালিয়েছে দখলদার ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েল। রোববার এসব হামলায় অন্তত ১১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, খবর বার্তা সংস্থা রয়টার্সের। একজন ইসরায়েলি সামরিক কর্মকর্তা জানিয়েছেন, গাজার বিভিন্ন এলাকায় ইসরায়েলি বাহিনীর উপর হামলা চালিয়েছে হামাস। এই হামলায় রকেট, গ্রেনেড ও স্নাইপার ব্যবহার করা হয়েছে বলে দাবি তার। তিনি আরও বলেন, এটি যুদ্ধবিরতির স্পষ্ট লঙ্ঘন। জবাবে ইসরায়েল রাফা এলাকায় বিমান হামলা চালায়। তবে হামাসের জ্যেষ্ঠ কর্মকর্তা ইজ্জাত আল রিশকে দাবি করেছেন, তারা যুদ্ধবিরতির শর্ত মেনে চলতে বদ্ধপরিকর, কিন্তু ইসরায়েলি বারবার যুদ্ধবিরতি ভঙ্গ করছে বলে অভিযোগ করেন তিনি। গাজার গণমাধ্যম দপ্তর গতকাল শনিবার এক বিবৃতিতে জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল মোট ৪৭ বার তা লঙ্ঘন করেছে। এসব হামলায় এখন পর্যন্ত ৫১ জন নিহত এবং অন্তত ১৫০ শতাধিক মানুষ আহত হয়েছেন। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেড গতকাল এক বিবৃতিতে জানিয়েছে, তারা ইসরায়েলের সঙ্গে হওয়া যুদ্ধবিরতি চুক্তি মেনে চলছে এবং রাফায় কোনো সংঘর্ষের খবর তাদের জানা নেই। এই বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা চুক্তিতে অন্তর্ভুক্ত সব শর্ত বাস্তবায়নের অঙ্গীকার পুনর্ব্যক্ত করছি। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল গাজা উপত্যকার সর্বত্র যুদ্ধবিরতি বজায় রাখা। রাফায় সংঘর্ষের খবর আমাদের কাছে নেই, কারণ ওই এলাকা দখলদার বাহিনীর নিয়ন্ত্রণাধীন রেড জোন হিসেবে বিবেচিত। গত মার্চ মাস থেকে সেখানে আমাদের অবশিষ্ট ইউনিটগুলোর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজার সশস্ত্র গোষ্ঠীগুলোর বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছেন। তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের জন্য হামাসকে দায়ী করছেন। নেতানিয়াহুর দপ্তর থেকে প্রকাশিত এক বিবৃতিতে বলা হয়েছে, হামাস যুদ্ধবিরতি ভঙ্গ করার পর প্রধানমন্ত্রীর প্রতিরক্ষামন্ত্রী ও জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করছেন। সেখানে তিনি গাজা উপত্যকায় সশস্ত্র গোষ্ঠীগুলোর স্থাপনা লক্ষ্য করে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েল এখন পর্যন্ত মিশরের সঙ্গে রাফা সীমান্ত ক্রসিং সহ অন্যান্য গুরুত্বপূর্ণ প্রবেশ পথ বন্ধ রেখেছে। এর ফলে দুর্ভিক্ষ পীড়িত গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহ কার্যক্রম কার্যত স্থবির হয়ে পড়ছে। সম্প্রতি যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় প্রায় 2 বছর ধরে চলা সংঘাতের অবসানের যুদ্ধবিরতি কার্যকর হয়েছিল। এতে উপত্যকায় স্থায়ী শান্তির আশা জেগে উঠেছিল। তবে এই হামলার পর সেই আশার আলো অনেকটাই মেলান হয়ে গেছে। ইসরায়েল ও হামাস একে অপরের উপরে হামলার দায় চাপাচ্ছে।